আশা করি আমার এই 45 Days 5.5 মিনিটে 1600 মিটার যে ট্রেনিং তোমাদের ভালো লাগছে। শুধু ট্রেনিংটা ভিডিওটা দেখলে হবে না, এই ট্রেনিংটাকে দেখে রোজ নিজেদেরকে প্র্যাকটিস করতে হবে। 1600 মিটার ট্রায়াল দেবো খুব তাড়াতাড়ি, যেমনটা আমি তোমাদেরকে বলেছি 5.5 মিনিটের মধ্যে আমি 1600 মিটার কমপ্লিট করে দেখাবো। আমি যদি 5.5 মিনিটের মধ্যে 1600 মিটার কমপ্লিট করতে পারি এই ধরনের ট্রেনিং করে, তাহলে তোমরাও অবশ্যই পারবে। তো ভিডিওটাকে তোমরা ভালো করে দেখবে, নিজেরা ট্রেনিংটা করবে এবং সপ্তাহে একদিন বা 15 দিন একদিন, 15 দিনে একদিন তোমরা কিন্তু 1600 মিটার নিজেরা ট্রায়াল দেবে। কোনো রকম কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
নমস্কার বন্ধুরা, 5.5 মিনিটে 1600 মিটার রান কমপ্লিটের 45 দিন প্র্যাকটিস ট্রেনিংয়ের আজকে 6 নম্বর দিন। তো আজকে 6 নম্বর দিনে আমি তোমাদের সাথে প্র্যাকটিস শুরু করলাম। আশা করি তোমরাও প্রতিদিন আমার এই প্র্যাকটিস দেখে রেগুলার তোমরা প্র্যাকটিস করছো। আমি প্রতিদিন তোমাদের জন্য নতুনত্ব কিছু করার চেষ্টা করি। বিশেষত তোমাদেরকে বুঝতে হবে যে 1600 মিটার রান প্র্যাকটিস করার জন্য যে ক্যাপাবিলিটি বা যে এবিলিটি শারীরিকভাবে প্রয়োজন, সেই ক্যাপাবিলিটি বা সেই এবিলিটি কিভাবে তোমাদের শরীরের মধ্যে বিল্ড হবে, এটা তোমাদেরকে বুঝতে হবে। প্রথমত, প্রতিদিন ঘুম থেকে উঠে রাত্রিবেলায় তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করবে এবং ঘুম থেকে উঠে আর্লি মর্নিং ঘুম থেকে উঠে তোমরা প্র্যাকটিসে মাঠে, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তাহলে রাস্তায় যেখানেই যাও না কেন রান করার আগে আগে নিজের শরীরকে প্রস্তুত করতে হবে, আগে নিজের শরীরকে রেডি করতে হবে। তো দেখো, প্রতিদিন আমি তোমাদেরকে Running করাই, Running করি, Running করার আগে কিছু এক্সারসাইজ করি, Running করার পরে কিছু এক্সারসাইজ করি। তাহলে কোন এক্সারসাইজগুলো আগে করব, কোন এক্সারসাইজগুলো পরে করব, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। Running করার আগে যে এক্সারসাইজগুলো আমি তোমাদেরকে করে দেখাচ্ছি এগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে এগুলো না করলে ঠিকঠাক মতো তোমাদের শরীর তৈরি হবে না Running করার জন্য। তাহলে এই যে প্রতিটা এক্সারসাইজ Running করার আগে যে স্ট্রেচিং, যে ওয়ার্ম আপ, যে এক্সারসাইজগুলো Running করার আগে আমি করছি, এগুলো কিন্তু তোমরা প্রতিদিন অবশ্যই করবে। এইগুলো তোমরা প্রতিদিন অবশ্যই করে তারপর কিন্তু তোমরা Running শুরু করবে। এই এক্সারসাইজগুলো করে Running শুরু করলে তোমাদের ভালো মতন হিপ ওপেন হবে, তোমাদের ভালো মতন লেগ স্ট্রেচিং কমপ্লিট হয়ে যাবে। তো যখনই এই স্ট্রেচিং, হিপ ওপেন এক্সারসাইজগুলো তোমরা করে Running করতে নামবে, তোমাদের কিন্তু Running ভালো হবে। আর একটা কথা, মেয়েরা তোমরা যারা আমাকে রেগুলার ফলো করছো এবং আমাকে মেসেজ করছো যে দাদা আপনি 800 মিটার রান কমপ্লিট 3.5 মিনিটে ডেডিকেটেড ভিডিও দিন। দেখো, প্র্যাকটিস তো আলাদা কিছু হয় না, প্র্যাকটিস একই রকম হয়, ছেলেদের জন্য মেয়েদের জন্য একই প্র্যাকটিস, শুধুমাত্র ডিউরেশনের তফাৎ হয়। একটা প্র্যাকটিস, একটা স্ট্রেচিং, একটা এক্সারসাইজ, ধরো ছেলেরা যদি সেটাকে 50 রেপিটেশন করে, তাহলে সেখানে তোমাকে অ্যাটলিস্ট 30 রেপিটেশন করতে হবে। তো প্র্যাকটিসের ডিউরেশন ছেলে এবং মেয়ে হিসাবে কম বেশি হয়, প্র্যাকটিস কিন্তু আলাদা কিছু নয়, প্র্যাকটিস একই। আজকে আমি ভিডিওটাতে 1600 মিটার Running 5.5 মিনিটে কমপ্লিট করব এই বলে ভিডিওটা দিচ্ছি। তো তোমরা হয়তো ভাবছো এটা তোমাদের জন্য ডেডিকেটেড ভিডিও নয়, কিন্তু সেটা নয়, এটা তোমাদের জন্য, তোমরাও কিন্তু এই প্র্যাকটিস দেখে নিজেরা প্র্যাকটিস করতে পারো। তাহলে Running করার আগে কিন্তু আমি দেখো কেমনভাবে ওয়ার্ম আপ করছি। Running য়ের ক্ষেত্রে একটা কথা বলি, তোমরা যারা ভাবছো যে প্রতিদিন রাস্তায় গিয়ে 5 কিলোমিটার দৌড়ালে আমি ফাইনাল পরীক্ষার দিন 1600 মিটার দৌড়ানো আমার কাছে কোনো ব্যাপার নয় টাইমের মধ্যে, একদমই ভুল। আমি যেই ইনস্ট্রাক্টর স্যারের কাছে ট্রেনিং করতাম চাকরি পাওয়ার আগে, এখন আমি নিজেই নিজের প্র্যাকটিসটা করি। সেই ইনস্ট্রাক্টর স্যার আমাকে কোনো দিনও বলতেন না যে প্রতিদিন 5 কিলোমিটার 7 কিলোমিটার করে দৌড়াও। আমাকে সবসময় এইরকম স্লো ফাস্ট Running ট্রেনিং করার কথা উনি বলতেন। এবার দেখো, দৌড়ানোর আগে প্র্যাকটিসগুলো করে নিয়ে এবার আমি হালকা করে ওয়ার্ম আপ করছি। আমি এই ভিডিওতে কোনো এডিট করলাম না, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে আমি কোনো এডিট করিনি। দেখো এবার আমি স্লো Running করছি, মানে এক প্রকার আমি জগিং করছি। এবার এই জগিং কমপ্লিট করার পরে আবার কিছু এক্সারসাইজ করব, সামান্য কিছু এক্সারসাইজ, যেটা করার পরে আমি স্প্রিন্ট করব। তো basically slow fast running training হচ্ছে এমন একটা এক্সারসাইজ যেটা তোমার দম বাড়াবে। তোমরা আমার উপর ভরসা রাখতে পারো, এইভাবে রেগুলার তোমরা প্র্যাকটিস করতে থাকো, তাহলে কিন্তু তোমাদের বিশাল ইমপ্রুভমেন্ট হবে Running য়ে। ভরসা রাখো এবং ভালো করে প্র্যাকটিস করো, ভালো করে প্র্যাকটিস করো, আমার উপর ভরসা রাখো, প্র্যাকটিস কন্টিনিউ করো। যারা মনে করছো যে এখনো পর্যন্ত পিইটি পিএমটি ডেট অ্যানাউন্স হয়নি, তাহলে এখন Running practice করে কোনো লাভ নেই। এখন আগে পড়াশোনা করে পরীক্ষায় পাশ করে নিই, তারপর Running ট্রেনিং করব। না, প্রতিদিন Running ট্রেনিংও করো এবং তার সাথে সাথে পড়াশোনাও করো।
ঠিক আছে? এবার দেখো, Running ট্রেনিং করার পরে আমার প্রতিদিনের যে কাজ, যেমন পিএমটির একটা পার্ট হচ্ছে চেস্ট মেজারমেন্ট। তো চেস্ট মেজারমেন্টের জন্য প্রতিদিন push up, regular push up, incline push up, decline push up, আমি প্রতিটা জিনিসই তোমাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করি। তোমরা এখান থেকে দেখে প্লিজ নিজেরা ভালো করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু সব বুঝতে পারবে। তারপরেও যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি পার্টিকুলার ওই কমেন্টের উপরে ভিডিও বানালে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে পুশ আপ রেগুলার করতে হবে, কোর ট্রেনিং রেগুলার করতে হবে, দৌড়ানোর আগে স্ট্রেচিং রেগুলার করতে হবে, দৌড়ানোর পরের কিছু এক্সারসাইজ আছে সেগুলো করতে হবে। আমি চিন্তা ভাবনা করছি এগুলোর ডেডিকেটেড ভিডিও বানাবো, যেমন দৌড়ানোর আগের স্ট্রেচিং দিয়ে একটা সেপারেট ভিডিও, দৌড়ানোর পরের ওয়ার্কআউট দিয়ে একটা separate video, core training, push ups, এগুলোর আমি ডেডিকেটেড ভিডিও বানানোর চেষ্টা করছি। তো সুতরাং তোমরা ভালো থাকো, ভালো করে প্র্যাকটিস করো, ভালো খাওয়া দাওয়া করো। আমি better food for weight gain কিছু ভিডিওস আমি আনবো চ্যানেলে, তোমরা দেখতে থেকো। তো সুতরাং ভালোভাবে খাওয়া দাওয়া করো, প্র্যাকটিস করো, রাতে ভালো করে ঘুমাও, সকালবেলা প্র্যাকটিস করো, সারাদিন পড়াশোনা করো, নিজেকে প্রিপেয়ার করো, পরীক্ষা দাও, ফাটিয়ে পরীক্ষা দাও, ফাটিয়ে মাঠে দৌড়াও এবং চাকরি পাও, ডিপার্টমেন্টে আসো। জয় হিন্দ, বন্দে মাতরম।